হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আসছি, পাতাকপি ভাজি। পুরোটা ভিডিও দেখবেন। আমি পাতাকপির সব উপকরণগুলো নিয়ে নিয়েছি সাজিয়ে। এখানে আমি পাতাকপিটি চিকন করে বলে নিয়েছি, একটি সাথে আলু দিয়েছি। বসাই দিলাম কড়াই, কড়াইয়ের সাথে দিয়ে দিলাম তেল, তেলের দিতে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিব মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিব গাজর। গাজর আমি হাতে পলে রেখেছি, ভালো করে ভেজে নেব গাজরগুলো। দিয়ে দিব কাঁচা কাঁচা লঙ্কা, কয়েকটি কাঁচা লঙ্কা আমি ছিঁড়ে নিয়েছি। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে ভালো করে এবার নেড়ে ছেড়ে ভেজে নেব। দিয়ে দিব একটু এক বাটি এক চামচ আদা বাটা। আদা বাটার গন্ধ আমার হয়ে গেছে। এবার পাতাকপিগুলো দিয়ে দেবো। পাতাকপিগুলো দেওয়া হয়ে গেছে। সব উপকরণ দিয়ে দেবো। দিব হলুদ গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে এবার উপকরণগুলো মিশিয়ে নেব নেড়ে চেড়ে। মেশানো হয়ে গেছে। আমি না ডেকে রান্না করব, যেহেতু পাতাকপিতে পানি উঠে, আমি না ডেকে রান্না করব। দেখেন কতটা পানি উঠেছে।
ভালো করে নেড়ে চেড়ে পানিগুলি শুকিয়ে নেব। পানিগুলি শুকানো হয়ে গেছে, দেখেন আস্তে আস্তে তো শুকিয়ে গেছে। রান্না প্রায় শেষ হয়ে আসতেছে। এবার আমি বরজের পাতা দিয়ে রান্নাটা নামিয়ে নেব। বরজের পাতা দিয়ে দিব, দিয়ে নামিয়ে নেব। নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে রান্না। আল্লাহ হাফেজ।